গুড মর্নিং সকলকে। এদিকে ঠাকুমা আর নাতনির ব্রেকফাস্ট কমপ্লিট। আমরা এখন যাব, মা কোথায় যাবো?
রান্না।
রান্না করতে যাব।
আমি উঠলাম।
আর আমাদের বুবলু সোনা আজকে সকালবেলা স্কুলে গেছিল, স্কুল থেকে তাড়াতাড়ি চলে এসেছে। কেন, কি হয়েছিল?
সকালে ভালো ছুটে থাকে আবার হয়ে যাবে। টাটা।
কি বলে দিল রে?
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
ও অনেক পড়াশোনা করেছে তাই তো। চলো চলো, তোমার হলো কটা বাজে, কখন হবে?
এই তো
ওই দেখো কটা বাজে।
চলো,
দাঁড়া দাঁড়া দিই না, জোগাড় করুক।
এই দেখো মা, দেখুন আমার ধনে পাতা,
হুম, তোমরা সব একদিকে আর আমি একদিকে।
হ্যাঁ হ্যাঁ
চার পাঁচ দিন হয়ে গেছে ধনে পাতাগুলো, এখনো কত সুন্দর টাটকা।
মাসি কালকে থেকে বলছে আমার ধনে পাতা, আমার ধনে পাতা।
এইটা কেন ভালো আছে জানো তো? কারণ হচ্ছে এইটা জমি থেকে তোলা বলে, যেগুলো বাজারে শীতকাল বাদে যে সময় আসে ওগুলো বরফ দিয়ে দিয়ে আসে, ওগুলোকে তুমি যেভাবেই রাখো থাকবে না।
হুম,
তুমি আর ফ্রিজে রাখলেও আর ঠিক হবে না।
ফ্রিজেতে রাখলে কেমন কেমন রাখতে হবে জানো? খবরের কাগজে মুড়িয়ে অল্প অল্প করে নিয়ে খবরের কাগজে মুড়িয়ে মুড়িয়ে রাখলে এরকম পুরো টাটকা ফ্রেশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি এরকম জল দিয়ে রেখে দেওয়া হয় এইরকম, তো নাহলে ঝিমিয়ে যায় বড্ড।
হুম হুম, একদিনও থাকে না।
তার থেকে
এখন তো পুরো মনে হচ্ছে এই মাত্র টাটকা টাটকা তুলে নিয়ে আসা হয়েছে।
এই তুলে নিয়ে এস, এই যে দুটো নিয়ে যাবো রান্নার জন্য,
ভালোই হয়েছে, আর ফ্রিজের দরকার কি হচ্ছে না তোদের?
ভালোই হয়েছে।
ও
দুটো দুটো চেয়ার নিয়ে
কি,
টিকটিকিতে ঢোলক বাজায়, ওইটা বলছে ছড়াটা,
ও আচ্ছা আচ্ছা।
ফড়িং বাবুর বিয়ে।
ফড়িং বাবুর বিয়ে।
আমাদের বাড়িতে মা, আমাদের বাড়িতে এসব উল্টো জিনিস হচ্ছে। অন্য বাড়িতে কি হয়, বড় দেখে দেখে ছোটরা শেখে, হ্যাঁ।
হুম হ্যাঁ
আর এইটা হচ্ছে আমাদের বদমাইশ, আর এইটাকে দেখে দেখে ওর দিদি শিখে শিখে বদমাইশ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই দেখো দিয়ে দিদিকে শেখা। আমার ভালো মেয়েটাকে, ভালো বড় মেয়েটাকে আমার এই যে এই বেটা দোষী করে তুলছে।
হ্যাঁ
ও কিচ্ছু করতো না, শান্তশিষ্ট ভালো মেয়ে ছিল।
হ্যাঁ সত্যি।
আর এর পাল্লায় পড়ে দিদি নে দিদি নে করে করে, হ্যাঁ ওকে ডেকে ডেকে হয় দেখ
হ্যাঁ সত্যি করে। হ্যাঁ, বড়গুলি কিন্তু অত বদমাইশ ছিল না।
ছিল না তো, সেটাই বলছি।
হ্যাঁ, ছোটগুলি বেশি বদমাইশ হয়েছে।
আর ও আবার শেখাচ্ছে দিদিকে যে নে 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 এইটা এইটা এইটা।
হ্যাঁ।
মা কোথায় ফেলবো?
ও মা
আগুনে ফেলি।
কোথায়? তুমি দাঁড়াও না, আমি পেঁয়াজ কেটে দেবো, তারপর তুমি ছাড়াবে। খুব সকালবেলা এসে নেতা দিয়ে যাওয়া হয়, তারপর শুকিয়ে যায়। আর এখন একটুখানি ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিলাম, হয়ে গেছে। মাও আসছে রেডি হয়ে, আমি ততক্ষণ এদিকে জোগাড়জাতগুলো করে নিই। আমাদের রান্না বান্না শুরু হবে আজকে।
দুজনে মিলে এরকম করলে আমি পাগল হয়ে যাব। এদিক থেকে তুই ধরে টানছিস, ওদিক থেকে তোর দিদি ধরে টানছিস, আমি কোন দিকে যাব? হুম, কোন দিকে যাবো আমি? চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। একটু এসে বসেছি রান্না করে, দু মেয়েতে করছে দেখুন শুধু। ও বাবা বুবলু চুপ কর, চুপ কর।
ও বাবরে, ও তোমার সঙ্গে শোবো তবে ঘুমোবে।
বুবলুর আজকে কি হয়েছে, এরকম করছে কেন?
খেপে গেছে।
আনন্দ হচ্ছে, মা চলে যাচ্ছে না।
চলো চলো।
যেই ওর দিদি আমাকে ধরে নিয়ে চলে যাচ্ছে কাঁদতে লেগে গেল, আর যেই কোলে নিলাম দেখুন হাসছে। কিরকম বদমাইশ। বাবরে বাবরে। দুই মেয়ে এখন বায়না ধরেছে ম্যাগি খাবে, তো দুজনের জন্য এখন ম্যাগি হচ্ছে। আর মা মা পিসিমা দুজনে রচা খাচ্ছেন, রচা করে দিয়েছি। আর তুমি কি খাবে বলো?
যা খুশি।
লিকার চা খাবে না একটু দুধ চা?
এখন কিছু খাবো না, আবার তো বেরোতে হবে তো।
হ্যাঁ চলো একটু বেরোই, কেনাকাটাগুলো করে নিয়ে আসি। এই করে করে যাওয়া হচ্ছে না একদম। বলছি আগে লিস্ট বানাতে হবে, নাহলে বাজারে গিয়ে সব ভুলে যাই, কি নিতে এসেছি আর ভুলে যাই। দুটো জিনিস নিয়ে অনেক কিছু টুকটাক নেওয়ার আছে জানো তো।
আচ্ছা চলো না, লিস্ট করে দিচ্ছি।
হ্যাঁ আমি বলবো, তুমি লিখে নেবে সব। এই আমাদের একটা বিছানার চাদর নিতে হবে জানো।
নেবে?
হুম, চাদরগুলো একদম চটে গেছে।
চলো।
মেয়ে আজকে বলছে চাদরটা পাচ্ছি, বলছে এটা বাদ দিয়ে দাও মা, মানাচ্ছে না। আমি দাঁড়াতে বাবাকে বলবো একটা চাদর কিনতে হবে আমাদের, বিছানার চাদর। বলছে একটু ডিপ কালারের নেবে,
হুম, এখন এখন মেয়েদের সব পছন্দ অপছন্দ হয়েছে।
এই লাইট কালার। হ্যাঁ বলছে একটু ডিপ কালারের চাদর নেবে, লাইট কালারের চাদরগুলো তাড়াতাড়ি ফেড হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। পেতেছি, ওর পছন্দ হচ্ছে দুজনে।
ওই তুমি যদি তুমি যদি সপ্তাহে দুবার করে চাদর কাচো পরিষ্কার পরিষ্কার করে করে, তাহলে আর কালার আর কতদিন থাকবে বলো? কালারের আর দোষ, ছ মাস এক বছর গেলেই ব্যাস।
আজকে চাদরটা, আজকে ওই যে যেটা রঙিন বিছানা চাদরটা আমাদের আছে ওটা কেচেছিলাম, আর একটা পেতেছি, ওটা এমনি একটুখানি তোমার ওই একটু সাদা কালারের ছিল, ঘিয়া ঘিয়া কালারে, দিয়ে মেয়ের পছন্দ হচ্ছে না। আজ বলে নয়, আমি বরাবরই বিছানা চাদর সপ্তাহে দুদিন করে আমার কাচা, মানে এক দুবার যদি নাও হয় এক সপ্তাহে, প্রতি সপ্তাহে বিছানা চাদর আমার চেঞ্জ হবে। কোনো সপ্তাহে দুবার হয়ে যায়, কোনো সপ্তাহে একবার। মানে ভালো লাগে না, মানে রাতের যে শোয়াটা না, মনে হয় যেন একটু যেমনই হোক একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ভালো লাগে, তবে ঘুমটা ভালো হয়।
হুম, আসলে আমাদের বাইরে ঘাটে কাজ, হ্যাঁ, এগুলো ঘাম টাম নিয়ে।
তারপরে কি বলতো, বুবলু এখন বাচ্চা, যখন তখন বিছানায় উঠে পড়ছে।
হ্যাঁ, বাচ্চাদের বাড়িতে আরো তাড়াতাড়ি নোংরা হয়, ওরা তো সবসময় পা ধোয়া এটা ওটা অত কিছু মানে না, যার জন্যই হয় আর কি। আর বড় হয়ে গেলে দেখবো ওরাই কত সব পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকে।
বুবলুকে আবার তুলে দিতে হবে না, ও আবার ওর ছোট চেয়ারটাকে খাটের কাছে দিয়ে আর ওতে দিয়ে উঠে পড়বে।
এই যে হয়ে গেল আমার দুই কন্যার জন্যে ম্যাগি।
ম্যাগি,
তো বাবা দেখ এই এরকম এনেছে, ঢেলে
কি এনেছে?
এরকম তো
রেখেছি, ঢেলে রেখেছি কৌটোয়।
কি এগুলা?
না।
লম্বু?
হ্যাঁ টোস্ট, টোস্ট, এগুলোকে টোস্ট বলে।
হ্যাঁ টোস্ট।
তুই যখন
বুবলু ম্যাগি এসে গেছে। এটা বুবলু সোনা। চলো কোনটা বড়
আমি বলে দিলাম।
ওর
থালাটা? ওটা অনেকটা বেশি আছে, তুমি অতটা খেতে পারবে না, ওটা দিদির জন্য, আর ছোট্ট থালাটা বুবলুর জন্য।
এই সুন্দর ছোট্ট থালাটা, এই সুন্দর।
হ্যাঁ কি সুন্দর থালা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, সুন্দর ছোট্ট থালাটা দেখো, সুন্দর ছোট্ট থালাটা দিয়ে দাও দিদিকে।
তাহলে এটা দিদিকে দিয়ে দেবো? দাদু কি নিয়ে এসে দেখো, কামড়া দেখি দেখি, আমি একটু দেখি, আমাকে একটু দাও।
হুম না, আরে বাপরে, করকর করকর করছে।
হুম, আমি খাবো না।
হুম, দারুণ
পিসি দিদা এইসব খায় না।
না না, আমি মুড়ি খাচ্ছি তো।
হুম,
দারুণ,
দেবে দেবে, দাঁড়াও বাবার হয়ে যাক।
ভালোই দেখ। হুম, সেটা
কত বাজেট মোটামুটি?
বাজেট ফাজেট জানি না,
বাজেট
দেখান, যেটা পছন্দ হবে নেবো।
একটা বাজেট বললে তার এদিক ওদিক
বাজে কোনো
মানে
দেখাতে পারি।
কত থেকে স্টার্টিং
কত হয় মোটামুটি?
চারশো থেকে সেট শুরু,
আচ্ছা,
ওইটা থেকেই দেখান না,
যত উপরে যাবেন
তারপর কত দূর যাবে?
ওই সাড়ে নশো হাজার।
অত যেতে হবে না, আপনি চার পাঁচশোর মধ্যেই দেখান না।
কোনটা চারশো টাকা, এরকম আমাদের আছে।
এটা নিলে সাড়ে চারশো টাকা,
আচ্ছা
এটা নিলে পাঁচশো দশ টাকা।
কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটির তফাৎ নাকি?
হ্যাঁ, এইগুলো মোটামুটি আসছে।
ওই জন্যই দাম কমবে।
এইটা এইটা যেমন এগুলো ব্যবহার করেছি, বাড়ি যাওয়ার সময় ভালো করে বেছে নাও।
দোকানদার সাড়ে আটটার মধ্যে বন্ধ করে, দোকানের যে কাকু সাড়ে আটটার মধ্যে দোকান বন্ধ করে দেন, আর আমরাও এসেছি ঠিক টাইমে, মানে দোকান বন্ধ করবে না এসে পড়েছি। তো তাড়াহুড়ো করে দুটো চাদর পছন্দ করে নিয়েছি, দিয়ে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে উনি বন্ধ করে দিয়ে চলে গেল। চলো এবার অন্য জায়গায় যাই।
হ্যাঁ, রাত দুপুরে এলে আর কি হবে বলো।
তোমাকে বলছি তো যে
এই অন্য কেউ এলে বাড়ি পাঠিয়ে দিত, বলতো কালকে আসুন। শুধু আমরা শুধু আসবো বলে ওই পরের ট্রেনে গেল আর কি।
ট্রেন ধরে বলে তাড়াহুড়ো। চলো
জি, ভেঙে ভেঙে করে দেবে।
সুজি সুজি হলো,
ঘি,
ঘি হলো, এলিং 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 হলো, কাজু হলো।
এলিন, কাজু।
ব্যাগ আনা হলো না, তোমার ওলার ভর্তি হয়ে গেছে।
ও ঝুলিয়ে নেবো, অসুবিধা নেই।
হলো
দেখি দাঁড়া, অলরেডি ভর্তি হয়ে গেছে।
হবে জায়গা।
হ্যাঁ হবে, সাইড করে করে করতে হবে। তুই পারবে কি দেখো।
তুমি এক কাজ করে এই ব্যাগটা বের করো, দিয়ে খুচরো গুলো বরঞ্চ ভিতরে নিয়ে নি, ফল টল গুলো যেমন আছে মুখগুলো বেঁধে দিই।
হুম,
তার আগে রাখি বাবা।
বের করে একটু সাইজ করো, আর নাহলে আমাকে দাও। ওই তুমি যা গিয়ে দাঁড়িয়েছো মনে হচ্ছে তুমি বিক্রি করছো।
না না,
কালকে রান্নার জন্য বাজার টাজার সব করেই নিলাম। দেখতে পেলে এখানে কাকু বসে আছেন। আর সকাল না শশা আজকেই নিয়ে গেছে।
শশা লাগবে নাকি? শশা?
দেখো তোমার শিফটটা আবার বন্ধ হবে তো,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গা এখনো কত আছে স্পেস, এখনো অনেক স্পেস আছে। এই তো হুম, দাও ব্যাগটাই সামনে নিয়ে নেবো, ওই কলার কাছে নিয়ে নেবো ব্যাগ।
ব্যাগটা বের করে নিয়ে এসো। চলো, আর কিছু মনে পড়ছে? ভুলে যাচ্ছি না তো?
না মনে পড়তে হবে না, আর এবার বাড়ি চলো।
অনেক হয়েছে
হ্যাঁ, দোকানদাররা বাড়ি যাবে, আমরা নিশাচর মানে সবাই কি।
আমাদের শুধু যত রাত করে বেরোনো। এখন কটা বাজে গো? সাড়ে নটা বেজে গেছে না?
হ্যাঁ দেখছো না, মানে এবার আপনারা আসুন, মেরে তো আর বার করতে পারবে না, ভদ্রভাবে।
ওই জন্যই সব ঝাঁট ফাঁট দিয়ে দিচ্ছে, দোকান বন্ধ হবে। মানে বুঝিয়ে দিচ্ছে, জল টল দিয়ে ঝাঁট ফাঁট দিয়ে বুঝিয়ে দিচ্ছে আপনারা আসুন আর আমাদের জ্বালাতন করবেন না, সকালে দেখা হবে, চলো।
হ্যাঁ
কিন্তু আমার শ্বশুরমশাই যাবেন সেই বারোটায়। আমার শ্বশুরমশাই এখনো সব এলে বলবে হ্যাঁ আপনারা আসুন বসুন।
না, বাবাও বলবে আসুন, কিন্তু মানে ওটা ভেতরে আসার জন্য আসুন, বাড়ি যাওয়ার জন্য আসুন না।
দোকান থেকে বেরিয়ে পড়েছিলাম, দিয়ে আবার মনে পড়ে গেল ডিম নিয়েছি আর কেক নিয়েছি। বর্ণিতা বললো মা কেক খাবো। এখন ওখানে তো গেট পড়েছে, ওই জন্য আমরা এখানটা দাঁড়িয়ে পড়লাম। আর বেশ ঠান্ডাটা হঠাৎ করে পড়ে গেছে। বুবলুকে লুকিয়ে এসেছি, দিয়ে তারপর যখন খুঁজেছে যে মাকে দেখতে পাচ্ছে না, বাড়ি থেকে পাঁচবার ফোন এসে গেছে। বর্ণিতা আবার মেসেজ করছে, আমরা ফোন মানে বারবার ফোন করছে, বুবলু কাঁদছে। বুবলু একবার কথা বললো, বর্ণিতা আবার মেসেজ করে জানাচ্ছে যে মা তাড়াতাড়ি ফিরে এসো, বোন কাঁদ,
এই আমাকে লিখেছে মাকে তাড়াতাড়ি নিয়ে এসো।
বুবলুকে রাখতে পারছে না। পিসিমা বলছে তাড়াতাড়ি বাড়ি এসো, ওই কেনাকাটাগুলো করবো। এসে আমি কোনো জায়গায় দাঁড়াইনি, আমি জানি বুবলু এখন এমন হয়েছে মানে মাকে শুধু চোখে হারাচ্ছে, এতটুকু যদি চোখের আড়াল হয়েছে ব্যাস অমনি শুরু করে দিচ্ছে চেঁচামেচি। ওই হয়ে গেছে, উঠে গেছে, চলো।
চলো, গেট উঠে গেছে। না তোলেনি, ট্রেনটা চলে গেল, সবাই তো স্টার্ট দিয়ে দিয়েছে দেখছি,
আর একটা আছে নাকি আপ ডাউন?
কি জানি।
মনে হচ্ছে আছে, তোলেনি মনে আছে।
হ্যাঁ তার মানে আছে আছে, সবাই রেডি হলে কি হবে, ট্রেন ট্রেন
কদিন আগে কিরকম গরম গরম লাগছিল বলো, আজকে বেশ ঠান্ডা।
হুম, হঠাৎ ঠান্ডাটা পড়েছে, হেভি মজা লাগছে,
আমি তো একটা চাদর গায়ে দিয়েছি, আবার একটা সোয়েটার, তুমি তো মোটা জ্যাকেটটা পরে নিয়েছো। আমার জ্যাকেটটা বের করা হয়নি, পরে আছে।
দারুণ মজা লাগছে।
মানে কি বলতো, এমনি হেঁটে গেলে ঠান্ডাটা কিছু মনে হচ্ছে না, বাইকে করে গেলে বেশি ঠান্ডাটা লাগে।
হুম
এমনি দাঁড়িয়ে আছে সেরকম কিছু মনে হচ্ছে না।
চলো,
তোমায় বললাম না যে আপ ডাউন দুটোই মানে ট্রেন আছে, গেটটা তোলেনি, সবাই স্টার্ট ফার্ট দিয়ে দাঁড়িয়ে ছিল, আবার বন্ধ করে দিল।
হুম
না এবার তুলবে, চলো চলো।
চলো, এইবার উঠবে।
গেট তুলে দেখার মতো কে আগে যেতে পারে, কে আগে যেতে পারে।
রেস রেস। বাইরে বেরোলে যে কোথা দিয়ে সময় চলে যায় বোঝা মুশকিল। এখন বাজে দশটা দশ।
বাবরে, আজকে কে দরজা খুলতে এসছে গো, কি সৌভাগ্য। আর দেখো আমাকে দেখে মনে কি মনে হচ্ছে শীতটা পড়েছে, আর তোকে দেখে কি মনে হচ্ছে কোনো ঠান্ডাই পড়েনি।
ও ভিতরে ছিল, গরমে ছিল।
একটা ফুলাতা সোয়েটার ফোটার কিছু গায়ে দেয়নি তো খেপি। বোন কি করছে? আচ্ছা ঠান্ডায় প্রচুর।
তোমাদের কিনেছো?
এই তো বাবা, কালকে রান্নার জন্য সবজি কিনলাম, মুদিখানা করলাম, তোমাদের জন্য ফল, কালকে যে সকালে খাবে বলে রুটি, সবকিছু নিয়ে চলে এসেছি।
নিয়ে যাবে তখনই দই দই।
খেজুর। খাওয়া দাওয়া করতে করতে বুবলু সোনা যেই আমি এসেছি চলে এসছে বাইরে। খেয়ে নাও মা, খেয়ে নাও, যাও।
এসো বুবলু এসো।
চলো চলো আমরা ঘরে সবাই যাবো, চলো
সয়াবিন সয়াবিন খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ না বুবলু না, ও বাবা বাবা তো যাচ্ছি, ও যাচ্ছিল।
চলো চলো খেয়ে নাও।
না বাবা
এমন সময় গিয়েছি দোকানদার তাড়াহুড়ো করছে জানেন, দোকানদার দোকান বন্ধ করবে আর আমরা গেছি।
বসো বসো।
এই যে বিছানার চাদর নিয়েছি দুটো,
ভালো হয়েছে, দুটো চাদরই খুব ভালো হয়েছে, কি সুন্দর।
দেখ চাদর দেখ, এটা আমি পছন্দ করেছি, এটা তোর বাবা পছন্দ করেছে।
হ্যাঁ ভালো
দুটোই ভালো।
আমি একটা বললাম নাও, জোর করে যে দুটো নিল,
ভালো হয়েছে। না না ভালোই করেছো, নিয়ে তারপরে দুটো নিয়ে নিয়েছো, ভালো করেছো।
একটা
একটা কাজলে আর একটা তবু পাতা যাবে বলো।
হ্যাঁ
হুম,
আর ডিমের চাদর নিয়ে এসে চলে গেছে।
হ্যাঁ
দোকানদার তাড়াহুড়ো করছে গো, ট্রেন ধরবে বলে সাড়ে আটটার মধ্যে দোকান বন্ধ করে যায়। যে দোকান থেকে নিই দোকানে মাল ভালো।
হ্যাঁ আরও শীতকাল তো, ওই জন্য তাড়াতাড়ি বন্ধ করে দিই।
না না শীতকালে বলে নয়,
হ্যাঁ শীতকালের জন্য।
হ্যাঁ
শীতকালে বলে নয়, বারো মাসই,
না সাড়ে আটটায় যায় না, ও সাড়ে নটার সময় যায়।
বারো মাসই।
হ্যাঁ
এর আগেও যখন আমরা সেই জানালার পর্দা কিনতে গিয়েছিলাম, বারো মাসই সাড়ে আটটা দোকান বন্ধ করে দেয়।
ওখানে ওই ট্রেনটা ধরে।
ইয়েতে বাড়ি গো, ওই দিয়ারার ওইদিকে বাড়ি, দিয়ারা রসিদপুরের দিকে বাড়ি।
ও
ট্রেন ধরে তো, দিয়ে বললাম আমি গিয়ে মানে টাইম আছে, টাইমে দোকান বন্ধ করে দিয়ে আবার একটা এক কিছুক্ষণ গিয়ে একটুখানি বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা মারে দিয়ে তারপরে বাড়ি যায়।
হুম। হ্যাঁ, আড্ডা হুম।
বললাম আমি ওই সাড়ে আটটায় আমার দোকান বন্ধ করে দিয়ে নটা আটটা করে ট্রেনটা ধরো।
আমার গুবুর চাদর কি সুন্দর দেখো,
বুবলু বুবলু এখনই শুয়ে পড়ছে নতুন দেখে।
ভালো মোটা চাদরগুলো ভালো।
হ্যাঁ মোটা আছে দেখি মনে হচ্ছে মোটা, আর রঙও উঠবে না,
হুম,
বলো।
রঙও উঠবে না।
হলুদ কালারের চাদর আমাদের ব্যবহার হয়নি, ওই জন্য হলুদটা নিলাম।
হ্যাঁ না ভালো করেছো, হ্যাঁ সত্যি
সব কালারই মোটামুটি ব্যবহার করেছি, ওই জন্য।
ভালো হয়েছে।
হ্যাঁ
এটা কার চাদর বাবু?
এটা আমার, এটা দিদি।
ও তাহলে তোমার এটা পছন্দ?
এই এই আবার না উঠেই পড়ছে।
না বানারে উঠি পড়ছে।
কি ওই যেটা দড়ি দিয়ে বাঁধা আছে?
এইটা বাঁধা আছে।
এইটাই।
হ্যাঁ হ্যাঁ, এইটাই, এইটা তোমার পছন্দ?
ওইটা বলছি।
আমি খুলবো?
হ্যাঁ খোলো না, তুমি খুলতে পারবে না, বাঁধা আছে।
এই দেখুন পিসিমা এটা।
হুম,
দুটো চাদরই দারুণ হয়েছে।
এবার একটুখানি মানে কালার ওলাই নিলাম।
ভালো কালার হলেই ভালো। ঘোর রং হলে অনেকদিন থাকবে, হালকা রং নিলে আবার কাচতে কাচতে হালকাই হয়ে যাবে।
হুম। হ্যাঁ, তোমার যা চাদর কাচা সপ্তাহে সপ্তাহে।
না ভালো হয়েছে, রাখো এখন।
দাও প্যাকেটে ভরে দাও।
হ্যাঁ মাকে দাও,
ভালো হয়েছে, দুটো চাদরই ভালো হয়েছে।
এবার
পেতে ফেলবে, কালকে পেতে ফেলবে সব।
একটা একটা করে নাও, একটা একটা করে।
কালকে হলুদটা পাতবো।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা করে।
আবার ইয়ে দিয়েছে বালিশের উপর।
এই তো এটাই আছে, তো সেট তো।
এই তো এইটা, এটাও সেট।
হুম হুম। উফ, ও মাথায় করে চলে গেল। যা দুর্ঘটনা।